গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, আমিও খুব ভালো আছি। আজকে বৃষ্টির দিনে চলে এসেছি চিকেন পকোড়া আর সাথে লিকার চা। এই দেখো, মশলাটা আমি করে নিলাম। এটা দিয়ে হবে চিকেন কষা। আর বৃষ্টির দিনে লুচি আর চিকেন কষা, ঠিক আছে? মশলা করে নিয়েছি। এইবার আমি দেখো এখানে তেল চাপিয়ে দিয়েছি, এখন হবে পকোড়া।
দেখো এখানে তেল ছেড়ে দিয়েছি, আর এই যে চিকেন পকোড়া, এখন চিকেন পকোড়াটা ছাড়বো। আহা, বৃষ্টির দিনে চা চিকেন পকোড়া, আহা। আর এখানে চা বসিয়েছি, লিকার চা হচ্ছে, চা আর চিকেন পকোড়া। এই হচ্ছে চিকেনটা ধুয়ে দেখো দই দিয়েছি। এরপরে আস্তে আস্তে এক এক করে সব জিনিস দেব। নুন আমি আগেও একটু দিয়েছি বুঝেছো, এর জন্য নুনটাকে একটু কম দিলাম। বাই চান্স যদি বেশি নুন হয়ে যায় তখন খাওয়াটা সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। অল্পই দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে মশলা করেছি বুঝেছো, ঝাল বেশি আমরা খাই না। আর এই হচ্ছে আদা রসুন পেস্ট করেছিলাম যে, এই যে আদা রসুন পেস্ট, এটাকে একটু দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে এখন ম্যারিনেট করে রেখে দেবো বুঝেছো। একটু আধা ঘন্টা রেস্টে রাখবো, পরে আবার আসছি। আর একটু কাঁচা তেলটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে মেখে রেস্টে রেখে দিতে হবে। এই আমার পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নিই সব।
হ্যাঁ নাও খাও সবাই। এখন চা আর চিকেন পকোড়া স্ন্যাক্স বানিয়ে নিয়ে আসলাম, এরপরে রান্না হবে।
ফুলকো ফুলকো লুচি হবে নাকি?
হ্যাঁ, ফুলকো ফুলকো লুচি। আহা, কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।
গরম। আদা দিয়ে গোলমরিচ দিয়ে।
আমার ছবি দিচ্ছ?
কেন তোর ছবি দিতে হবে, পাগল নাকি? আমি হচ্ছি এর মেন, আমার ছবি থাকবে। মেটে।
পকোড়া দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। গরম গরম খেতে হবে, ঠান্ডা হবে না।
চাটাও তো ভালো, হেভি হয়েছে, হেভি হেভি। এই দেখো বন্ধুরা, মাংসটাকে কিন্তু আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে বড় বড় দুটো লেগ রেখেছি, দুজনের জন্য দুটো লেগ রেখেছি এরকম বড় বড়, বুঝেছো? ওরা লেগ খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো ঠিক আছে চলো, আমার কোনো ব্যাপার না, দুটো লেগ দুজনকে দেবো, বুঝেছো? এই দেখো। তো মাংসটা এখানে কষানো হচ্ছে, বুঝেছো? আগে মাংসটাকে একদম সিম আঁচে রেখে দিচ্ছি, জলটা বেরিয়ে যাবে, ওই জলে মাংসটা সেদ্ধ হবে, বুঝেছো? আর কষা হবে, বেশি ঝোল ঝোল দেবো না। তো যাই হোক, এখন আমি ঢাকা দিয়ে দিই, ঢাকাটা দিয়ে দিলাম। এই একটা গামলা নিয়েছি, এর মধ্যে এখন ময়দাটা ঢেলে নেব, কারণ আজকে লুচি আর মাংস হবে। বৃষ্টির দিনে লুচি মাংস, বুঝেছো? বৃষ্টির দিনে লুচি মাংস। আর আগে তো খেয়ে নিলাম চিকেন পকোড়া আর চা। তো একটু চিনি দিয়ে নিলাম, ময়ম দিতে হবে তো, আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু রিফাইন তেল দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। চলো আবার চলে এসেছি কিছুক্ষণ বাদে, দেখি এবার। দেখো তখন ঢাকা দিয়ে রেখেছিলাম, ঠিক আছে, কত জল ছেড়েছে, এই জলে এগুলো সেদ্ধ হবে। দাঁড়াও চিমনির লাইটটা জ্বালিয়ে দিই, দেখেছো? এই জলেই কিন্তু এগুলো সেদ্ধ হবে।
দাঁড়া, একটু টমেটো রেখেছি, টমেটোটা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম, গলে যাবে টমেটোটা, ঠিক আছে? আবার একটু ঢাকা দিয়ে দিই। দেখো আমার মাখাটা হয়ে গেছে, ময়দা মাখাটা দেখেছো? এটাকে একটু রেস্টে রাখবো, আধা ঘন্টা মতো থাক, তাহলে একটু ভালো হবে, সফট হবে, বুঝেছো? একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে রান্না হচ্ছে, বুঝেছো? আমি এদিকটা একটু গুছিয়ে গেছি নিই। রান্না হচ্ছে, রান্না এদিকে মাংসটা হচ্ছে, ময়দাটা মেখে রেখে দিয়েছি, বুঝেছো? এই ফাঁকে আমি একটুখানি গুছিয়ে গেছিয়ে নিই। সব কাজগুলো আমি একটু গুছিয়ে গেছিয়ে নিই, রান্না তো হচ্ছে হোক, বুঝেছো? চাপা দিয়ে দিলাম। বৃষ্টির দিনে আজকে মুরগির মাংস কষা আর লুচি। তোমরা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে? আমি একটু কাজ করে নিই। আর এই দেখো আমি একটুখানি মলে গেছিলাম, বিশালে বললাম না যাবো, ওখানে গিয়ে বেশি কিছু আনিনি, আমার যে জিনিসটা দরকার, এই একটা স্ট্যান্ড এনেছি, এই যে স্ট্যান্ডটা এনেছি, এই স্ট্যান্ডটার মধ্যে আমার কাঁচের প্লেটগুলো গুছিয়ে রাখবো। আর ওই কয়েকটা চানাচুর একটু ঘরে থাকলে একটু খাওয়া যায়, কয়েক প্যাকেট চানাচুর এনেছি, ঠিক আছে। আর এই এক প্যাকেট তেল, কারণ তেল তো আমার দোকানেই আছে, আর এই তেলটা আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে বিশালেরই ব্র্যান্ড, বুঝেছো? এইটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এই তেলটা এনেছি। এই তেলটা আমি খাই বিশালের। আর এমনি তো আমার দোকানে আছে, সেগুলো তো আছেই। গেলাম যখন এটা দেখতে পেলাম, এটা নিয়ে আসলাম। আর এখনকার তো সব তেলের প্যাকেটগুলোকে ছোটো ছোটো করে দিয়েছে, মানে 700 750 করে দিয়েছে। তো 1 লিটারের এই প্যাকেটটা দেখো, এই প্যাকেটটা খুব সুন্দর, জানো তো? এই প্যাকেটটা আমি আনি কাচ্চিঘানি, পুরো মানে একদম মানে এত সুন্দর সেন্ট সর্ষের তেলটার, পুরো কাচ্চিঘানি। তো যাই হোক, আমি এই কটা জিনিস কিনলাম। এটার মধ্যে দেখবে একটা কাচের প্লেট কিনেছি, সেটা তোমাদের দেখাবো। ওটা আজকে কিনিনি, ওটা কদিন আগে এনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। তো কষা মাংস আমার পুরো রেডি, এখন শুধু খেলেই হবে, বুঝেছো?
এই প্যান্টটা আমাকে দিতে হবে।
হ্যাঁ, এখন এই দুজনকে দিলাম বাটিতে, টেস্ট করবে, টেস্ট, কষা মাংস টেস্ট।
টাকা আরে সাবা।
হা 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 হা। তোমরা তো জানো বন্ধুরা, শাহি গরম মশলা না দিলে তো আমার রান্না কমপ্লিট হবে না, আনকমপ্লিট থেকে যাবে। এই যে শাহিটা দিয়ে দিচ্ছি, এবার হবে আমার রান্না কমপ্লিট, বুঝেছো? শাহি গরম মশলা ছাড়া আমার রান্না হবেই না। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম, ব্যাস। এবার একদম ঝাঁকার ঝাঁক কষা মাংস আর লুচি। এখন লুচি ভাজবো, আমি বেলবো আর আমার ছেলে ভাজবে, বুঝেছো? কারণ আমি একা করলে একটু দেরি হবে, ও বললো আমি ভেজে দেবো। ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল। এবার লুচিটা ভেজে নিই, তারপরে ডিনারে বসে যাবে সব। হেব্বি লাগছে না? আর এরকম কষা কষা মাংস খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। দুজনকে দিলাম তুলে, আমি এক পিস রেখেছি, একটু খেয়ে নিই। যে তোমাদেরকে বললাম না যে একটা আমি কাঁচের প্লেট কিনেছি, এই দেখো, এই একটার ভেতরে তিনটে এখানে রেখেছি, ঠিক আছে? দেখো তিনটে এই জিনিসগুলো কিনেছি, দেখতে পাচ্ছ? বেশ সুন্দর হয়েছে না? এখনও এটা খুলিনি, সবকটার মধ্যে এগুলো আছে, দেখো সবকটা দিয়ে ফেলে দিয়ে দেখো। এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি, প্লেটগুলো হেবি সুন্দর লাগে, সাদা দেখতে কত ভালো লাগছে, বুঝেছো? যাকে এবার লুচিটা ভেজে নিই আমি আর ছেলে, তারপরে ডিনারে বসে পড়বো। আজকে দেখো, আজকে আমি বসে বসে খাবো, আজকে পরিবেশনে আমি নেই। পরিবেশন হ্যাঁ হ্যাঁ, নাও খাওয়া স্টার্ট করে দাও। হেভি সুন্দর পরিবেশন করতে পারিস কিন্তু, তুই হেভি পরিবেশন করতে পারিস।
হুম।
আমাকে অল্প একটু দে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না।
Good night, tata.